বর্তমান প্রচলিত ব্যবস্থায় গ্রাহক সেবা কেন্দ্র বা সিএসসি সেন্টার একটি অত্যন্ত প্রয়োজনীয় ক্ষেত্র। একটা বিরাট অংশের সাধারণ মানুষ বিভিন্ন প্রয়োজনের নিরিখে সিএসসি সেন্টারের উপর নির্ভর থাকতে বাধ্য হচ্ছে বলা যায়। এরই পরিপ্রেক্ষিতে প্রায়শই বিভিন্ন সিএসসি সেন্টারের বিরুদ্ধে সাধারণ মানুষের নানা প্রকারের ক্ষোভ প্রকাশের মতো ঘটনাও ঘটে চলেছে। এরকম একটি ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার মাইগঙ্গা এলাকাতে। স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, এলাকার জনৈক তাপস সরকার, যিনি অনুমোদিত ব্যাংক মিত্র তথা সিএসসি সেন্টারের কর্ণধার হিসেবে এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, সাধারণ মানুষের সাথে দিনের পর দিন প্রতারণা করে চলেছেন। এলাকার মানুষের আরো অভিযোগ, এখানে এই সেন্টারে মানুষ টাকা তুলতে যান, তখন প্রয়োজনীয় ছাপ দেওয়ার পরে তাপস বলে দেন নেট খারাপ বা সার্ভারে গন্ডগোল আছে, তার জন্য টাকা তোলা যাচ্ছে না। কিন্তু অনেকেরই অভিযোগ, তারা যখন বাড়িতে যান তখন কিছুক্ষণ পরে দেখতে পান তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে। এই বিষয়টা নিয়ে ধীরে ধীরে পাঁচকান হতে হতে দেখা যায় এলাকায় একটি বিরাট সংখ্যক মানুষের সাথে দীর্ঘদিন ধরে প্রতারণা করে চলেছেন তাপস। এবার সম্মিলিতভাবে এই বিষয় নিয়ে এলাকাবাসীরা প্রতিবাদে ফেটে পড়েন এবং সিএসসি সেন্টারের আধিকারিকের জনৈক রিতেশ্বর দেববর্মার দ্বারস্থ হলে মঙ্গলবার ঘটনাস্থলে ছুটে এসে এলাকাবাসীদের সাথে কথা বলেন এবং ঘটনার প্রাথমিক সত্যতাও খুঁজে পান বলে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি জানিয়েছেন তিনি।
নিরীহ মানুষ, 10,000 টাকা আমি পাও না, ওখানে আমি হ্যাঁ দোকান থেকে আমি কুস্তা জিনিস লিয়ে লাই, পরে যাতে হ্যাঁ তুমি না কইতে পারে, হ্যাঁ দিকে আমি 20-30 হাজার টাকার জিনিস।
আজকে যেটা ফোন কল আইলো আমার কাছে, যেটা সকালে, যিনি নারায়ণ দেবনাথ নামে আমার ফোন করছে একজন কাস্টমার বেনিফিশিয়ারি, যে এই এই ঘটনাটা ঘটতাছে তার সেন্টারে। এর আগে তো জিনিসটা জানতাম না আমি, অ্যাকচুয়ালি মাসে দুই তিনবার তার এখানে আইতাম, কোনো বেনিফিশিয়ারি এমনভাবে আমার কমপ্লেন করছে না। তাহলে আমি তো ভালো সেন্টার করে বুঝতাম ব্যাপারটা, কারণ এই গ্রামের সামনাসামনি যারা আছে তারা এই পরিষেবাটা পাইতো ভালোভাবে। তাহলে আমি আজকে সকালে ফোন করার পরে, এই জিনিসটা জানার পরে আমি সব বেনিফিশিয়ারি ডাকাইছি, যারা যারা এমন ইস্যু আছে বা এমন ঘটছে যারার লগে, সবাই যারা কইছি ওই বেনিফিশিয়ারি যারা এমন ঘটনা ঘটছে যার সঙ্গে উপরে যেটা আমি এটার পরে আমি পরবর্তী।